হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা উত্তরা এবং এয়ারপোর্টের কাছাকাছি খিলক্ষেত এরিয়াতে 1200 বর্গফুটের একটি Land Share প্রজেক্ট খুঁজতেছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের এই বিল্ডিং এর অলরেডি রাজউকের প্ল্যান পাস হয়ে গেছে, স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন, পুরাতন এবং Land Share প্রজেক্ট আপনাদেরকে দেখিয়ে থাকি। সো সেই সুবাদে আজকে আমরা চলে এসেছি প্রতিবেশী স্বপ্ন নিবাস প্রজেক্টটি। এই প্রজেক্টটি হলো খিলক্ষেত থেকে সর্বোচ্চ 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে এবং আমাদের এই প্রজেক্টটি হচ্ছে 5.5 কাঠা জমির উপরে G+7 একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে 3টি করে ইউনিট হবে এবং প্রত্যেকটি ইউনিট হবে 1250 এবং 1200 বর্গ ফুটের। এবং এই 1200 বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং এবং ডাইনিং ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা কমন কার পার্কিংয়ের সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং আমাদের এই প্রজেক্টে আপনারা আরও যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন, এখানে 24/7 CCTV monitoring room থাকবে এবং ওয়েটিং লাউঞ্জ থাকবে, একটি 8 জন বিশিষ্ট প্যাসেঞ্জার লিফট থাকবে, ওয়াশরুম, কমন ওয়াশরুম থাকবে এবং গার্ড রুম থাকবে। এবং টপ ফ্লোরে আপনারা একটি কমিউনিটি হলের ব্যবস্থা থাকবে, নিচতলায় সাবস্টেশন, জেনারেটর থাকবে এবং সেন্ট্রাল গার্বেজ সিস্টেম থাকবে। এবং আমাদের এই প্রজেক্টটি হলো অনেক সুন্দর এবং খিলক্ষেতের কাছাকাছি খুবই প্রাইম একটা লোকেশনে। খিলক্ষেত থেকে আপনি সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত। এবং আপনারা যারা বনানী গুলশানের কাছাকাছি একটি সুপরিকল্পিত এরিয়াতে আপনি 1200 বর্গফুটের একটি Land Share প্রজেক্ট খুঁজতেছেন, তারা আপনারা যেটা সেটা হচ্ছে এই প্রজেক্টটি ভিজিট করে যেতে পারেন। এবং আমাদের এই প্রজেক্টে অলরেডি প্ল্যান পাস হয়ে গেছে, রাজউকের প্ল্যান পাস হয়ে গেছে। সো এখানে কাজ ধরতে খুব বেশি সময় লাগবে না। সো চলুন ভিউয়ার্স, আমরা প্রজেক্টের ভিতরের অংশটা দেখাই এবং ভিডিও শেষ পর্যায়ে আমরা আপনাদেরকে এই প্রজেক্টের প্রাইস এবং এই প্রজেক্টে আপনারা কিভাবে অন্তর্ভুক্ত হতে পারবেন তার সম্বন্ধে ধারণা দিয়ে দিই। এ হচ্ছে আমাদের 5.5 কাঠা জমি এবং আমাদের পাশে যে জমিটি রয়েছে এই জমিটি হচ্ছে 5 কাঠা জমির উপরে G+7 একটা বিল্ডিং হয়েছে এবং এখানে প্রত্যেকটা ফ্লোরে ওনারা 4টা ইউনিট করছে। বাট আমাদের এই প্রজেক্টে প্রত্যেকটা ফ্লোরে 3টি করে ইউনিট হবে এবং 2টি ইউনিট হবে 1250 বর্গফুটের এবং একটি ইউনিট হবে 1200 বর্গফুটের। এবং আমাদের অলরেডি 1250 বর্গফুটের যে ফ্ল্যাটগুলো রয়েছে এইগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। শুধুমাত্র অল্প কিছু সংখ্যক শেয়ার রয়েছে, যেগুলো হচ্ছে 1200 বর্গ ফুটের। সো এই ফ্ল্যাটের জমির শেয়ার মূল্য হচ্ছে 16 লক্ষ টাকা। বর্তমানে আমাদের একটি ক্যাম্পেইন চলতেছে, সেই ক্যাম্পেইন উপলক্ষে আপনারা 2 লক্ষ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। সো মাত্র 14 লক্ষ টাকায় আপনারা একটি 1200 বর্গ ফুটের Land Share প্রজেক্ট পেয়ে যাচ্ছেন। প্লাস আপনার আরো নির্মাণ খরচ পড়বে 20 থেকে 22 লক্ষ টাকা। সো আপনারা অ্যারাউন্ড 36 থেকে 38 লক্ষ টাকায় একটি 1200 বর্গ ফুটের একটি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন এবং নির্মাণ খরচটা আপনারা সুদবিহীন সহজ কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ রয়েছে। এবং আমাদের এই প্রতিবেশী কোম্পানির অলরেডি খিলক্ষেত, বাড্ডা, বসুন্ধরাতে আরো অনেকগুলো প্রজেক্ট রয়েছে। সো আপনারা এসে ওনাদের বাকি প্রজেক্টগুলো দেখতে পারেন, দেখে তারপর ডিসিশন নিতে পারেন। এবং আমরা ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।